Hello friends, good evening. আজকের ভিডিওটা আমি সন্ধেবেলা থেকেই শুরু করছি। তো আমি এখন সন্ধে দিয়ে চলে এসেছি। তো এখন যাচ্ছি আমারই রুমের পাশের একটা রুমে, ওখানে তো ফ্রিজ থাকে। তো ওই রুমে যেয়ে ফ্রিজ থেকে হচ্ছে দুধের ক্যানটা বের করে নেব। দুধ গরম করব আর চা করব। দুধ খুবই সামান্য দেয় এখন, তো ওটা চা করার জন্যই থাকে। আর অল্প যদি কেউ খায় তো খায়, মানে রুটি রুটি দিয়ে। তো এই জন্য হচ্ছে আমি দুধটা বের করে নিয়ে আবার রান্নাঘরে গেলাম। রান্নাঘরে যেয়েই আমি এই যে চা বসিয়ে দিয়েছি বাবার জন্য, বাবাই চা খাবে। আর এখানে এই যে দুধটা গরম করে নিয়েছি। আর তারপরে বাবাকে চা আর নিমকি দিয়ে দিলাম। আর তারপরে আমি বানাবো হচ্ছে চাউমিন। তো হাজব্যান্ড হচ্ছে চাউমিন খাবে বলছিল, মানে আমারও ইচ্ছে হচ্ছিলো। তো আর হাজব্যান্ড কী করে, মানে ওর যে কোনো কিছু না, মানে বাড়িতে যদি আমি বানাই তাহলে ওর ওটা ভালো লাগে বেশি। আর আমার হাতের খাবার মানে ওর ভালো লাগে, ভালোবাসে আর কি। আর এমনিতেই আমি দেখছি ওকে যে অনেকে হয়তো বাইরের হচ্ছে ফাস্টফুড বেশি খেতে পছন্দ করে, মানে ওই দোকানের খাবার কেনা টেনা, বিরিয়ানি বলো বা যে কোনো খাবার, কিন্তু ও কী পছন্দ করে যে আমি সব কিছু এনে দিচ্ছি, তুমি বাড়িতে বানাও। তো এখন ওই জন্য গরম জলটা করে নিচ্ছি। দিয়ে গরম জলটা হয়ে গেলে ওটার মধ্যে ওই চাউমিনের প্যাকেটগুলো দিয়ে হচ্ছে সিদ্ধ করে নেব। তো তারপরে এখানে আমি সবজি কেটে নিয়েছিলাম আগেই, সন্ধে দেওয়ার আগে। আলু, গাজর, পেঁয়াজ, আর সরি গাজর নয়, ওটা হচ্ছে বরবটি, আর হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো দিয়ে আর কি করে নিচ্ছিলাম। আমি সিম্পলভাবেই করি। আর হ্যাঁ, ডিম দিয়েছি। তো এই যে এখন সবজিটা ভাজা হয়ে গেছে পুরো। সবজিটা ভাজার পরে এই ডিম আর হচ্ছে চাউমিনটাকে হচ্ছে দিয়ে দেবো। দিয়ে নেড়ে নেড়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই রেডি হয়ে যায়। তো আমার কিন্তু খুব ভালো লাগে চাউমিন খেতে। কার কার চাউমিন খেতে ভালো লাগে তো এরকম সবজি, ডিম সব কিছু মিলিয়ে একসাথে ঘরোয়াভাবে, তো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো আমারটাও মোটামুটি ভালো হয়েছিল, মানে পরে হাজব্যান্ড খেয়ে বললো আর কি, কিন্তু ও বলছে একটু তেল বেশি হয়ে গেছিলো। তো হ্যাঁ, আমারও মনে হচ্ছিলো হালকা একটু তেল বেশি হয়ে গেছিলো। আর চাউমিন করার আগে আমি বাবা আর ঠাম্মির জন্য 6টা মতো রুটি করে নিয়েছিলাম। বাবা আর ঠাম্মি চাউমিন অতটাও পছন্দ করে না তাই। তো এখন একদম ভালো করে আমি ভাজা ভাজা করে নেড়ে নিয়েছিলাম, তারপরেই গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আর হ্যাঁ, তারপরে আমি একটু মানে আমার চাউমিন খুব ভালো লাগে, তো তার জন্য আমি একটু বাটি করে নিয়ে আমি আর হাজব্যান্ড দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকে একটা ছোট্ট ব্লগ দিলাম, তো সারাদিন তেমন কিছু করা হয়নি, তাই সন্ধেবেলাতে এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।